গাইস, তোমরা সবাই ভাইয়ার জন্য দোয়া করবে, কারণ সুস্থভাবে যেন আম পেড়ে আবার চলে আসতে পারে। গাইস, আমাদের কাছে আম পড়া শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল টকটকে, দেখেই মনে হচ্ছে খেয়ে ফেলি। দেখে যা মনে হচ্ছে আমাদের এই গাছের আম কোটি কোটি বস্তা লাগবে ভরতে। গাইস, এটা কি হলো? আম পাড়তে পারতে বৃষ্টি শুরু হয়ে গেছে। এটা আমাদের জন্য অনেক দুঃখজনক।
আমাদের এই দুই বস্তা আম পাড়তে ফুল দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগেছে।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আজ পবিত্র শুক্রবার, জ্যৈষ্ঠ মাসের নয় তারিখ। আজকে আমরা আম পাড়তে এসেছি। আমাদের কাছে এই যে বস্তা নিয়ে এসেছি, এই বস্তা ভরে আমরা আম পাড়বো। আচ্ছা ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি খোকসা মাঠপাড়া থেকে এসেছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তুহিন শেখ।
ভাইয়া, আজকে কিন্তু অনেক আম পারবো। আর ভাইয়া, একটা কথা আপনাকে বলতে চাই, আসলে আপনি এত বড় একটা গাছে উঠবেন, আপনি যদি পড়ে যান, আল্লাহ না করুক পড়ে যান, আপনার ড্রাইভার কে নিবে বলুন তো?
জি। হুম। আমার ড্রাইভার কারো নেওয়া লাগবে না। আমি এখন আমি পারি আমাদের গ্রামের আশেপাশে যাদের আম গাছ আছে আমি সবাদের আম পেড়ে অল্প কিছু আম নিই। আর আমার ড্রাইভার কারো নেওয়া লাগবে না, আমার আম পাড়ার টেকনিক আছে।
তাও হ্যাঁ। আচ্ছা ভাই, আপনি টাকা নিবেন না আম নিবেন আগে বলেন তো?
আমার খরচের জন্য টাকা দিলেও হবে, অল্প কিছু আম দিলেও হবে।
হ্যাঁ। আচ্ছা ভাইয়া, আমার তো একটা জিনিস ভয় করছে, এই ভর দুপুর বেলা আপনি যদি আম পাড়েন, যদি ভূত টুত কামড়িয়ে দেয় আপনাকে?
না না, ভূত বলতে কিছু নাই, যাই হোক ইনশাল্লাহ কোনো কিছু হবে না।
আচ্ছা আপনি আম পারেন তো? আমি কিন্তু আজকে অনেক আম খুঁটবো, আর যে কয়টা আমি খুঁটতে পারবো সব আম আমার।
আচ্ছা যাই হোক,
এই যে বস্তা ভরে আমরা আম পারবো, এই যে ব্যাগ ভরে আমরা আম পারবো। তোমরা দেখতে থাকো ভিডিওটি, আর ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দিও।
আমি আম পাড়ার জন্য বাসা থেকে এই আম পাড়া ঠুসি ব্যাগ নিয়ে এসেছি, বা আমি আম পাড়ার জন্য প্রস্তুত আছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন।
আচ্ছা ভাইয়া, আপনি কি গাছে উঠবেন এখন?
জি, আমি এখন গাছে উঠবো, আম পারবো আস্তে আস্তে সব।
হ্যাঁ
আগে একবার উপরে উঠে যাব।
ভাই, আমার তো ভয় করছে, আপনি কি এত বড় গাছে উঠতে পারবেন?
জি উঠতে পারবো ইনশাল্লাহ, তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আপনার জন্য দোয়া করি আপনি যাতে সুস্থভাবে আবার আম পেড়ে আসতে পারেন।
ঠিক আছে,
গাইস, তোমরা সবাই ভাইয়ার জন্য দোয়া করবে, কারণ সুস্থভাবে যেন আম পেড়ে আবার চলে আসতে পারে।
ঠিক আছে গাইস, দোয়া করবেন আমার জন্য সবাই।
গাইস, এখন আম পাড়া শুরু হয়ে গেছে, আমি ঠুসিটা দিয়ে দিব। আর আপনারা কমেন্টে বলবেন যে এই ঠুসিটা কিভাবে বানাই। হ্যাঁ, এই যে ভাইয়া। আচ্ছা ভাইয়া, আমগুলো ঠিকভাবে পারেন, ফেটে টেটে যেন না যায়, আপনিও ঠিকভাবে থাকবেন। হ্যাঁ গাইস, আমাদের কাছে আম পড়া শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল টকটকে, দেখেই মনে হচ্ছে খেয়ে ফেলি, এত সুন্দর লোভনীয় লাগছে। আপনারা একটু ভালো করে দেখুন, মনে হচ্ছে খেয়েই যায়, কিন্তু পারবো তারপরে খাবো। হ্যাঁ গাইস, দেখুন কত সুন্দর লাল, এত সুন্দর লাল টুকটুকে শুধু আমাদের কাছেই আছে। তো গাইস, আমরা এখন বস্তায় সব আম ঢুকিয়ে ফেলবো, কারণ এভাবে রাখলে তো আমাদেরকে আবার ঢুকাতে হবে, তার জন্য এখনই আমগুলো সব ঢুকিয়ে ফেলবো। গাইস, আমাদের এক্ষুনি মাথায় পড়ছিল, আস্তে আস্তে করতে হবে।
তো আর দেখে যা মনে হচ্ছে আমাদের এই গাছের আম কোটি কোটি বস্তা লাগবে ভরতে, একটা বস্তাতেই এতখানি হয়ে গেছে। তাহলে অনেক হবে, তাই না?
তাহলে তো অনেক বস্তা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বস্তা লাগবে। একটা বস্তা আগে ভরে নি, তারপরে আরো বস্তা নিয়ে আসবো। হ্যাঁ তো গাইজ, উপরের থেকে আমাদের এক বস্তা মানে এক ব্যাগ আম পড়তেছে।
হ্যাঁ,
এভাবে অনেকগুলো আম পড়বে, তোমরা দেখতে থাকো, আমরাও দেখতে থাকি কত ব্যাগ আমরা করতে পারি। তো এক ব্যাগ হয়ে গেছে। ভাই, আমি তো এটা দেখে মুগ্ধ হয়ে গেছি, এটা তো আরো সুন্দর, অনেক ভারী। তুমি ভালো করে ধরো। তো দর্শক, এই দিয়ে আমাদের দুই ব্যাগ আম নামছে, এভাবে অনেক ব্যাগ আম নামছে। তো আমরা এইবারও আমগুলো ভালো করে ধরে রাখো, অনেক ভারী গাইস।
গাইস দেখেই বোঝা যাচ্ছে অনেক।
ভালো করে ধরবা, ব্যাগগুলাই ছিঁড়ে যাচ্ছে। ভালো করে ধরো। এটা কি হলো? আচ্ছা থাক, আমরা পরে ঘুরে আসছি।
আমি তো অবাক, এত
নাও, এভাবে প্রচুর ব্যাগ আম আনবে আর যাবে, আনবে আর যাবে। তো ভাইয়া নেন, ভাইয়া কেমন লাগছে আম পাড়তে?
অনেক ভালো,
কষ্ট হচ্ছে না?
না মজা লাগতেছে।
আম পাড়তে অনেক কষ্ট লাগে, কিন্তু কি করার। এই দিয়ে তিন ব্যাগ আম নামছে। দর্শক, তোমরা কিন্তু দেখতে পারছো এই দিয়ে তিন ব্যাগ আম নেমেছে, অনেক আম নামবে, কিন্তু সারাদিনও লেগে যেতে পারে এই আমগুলা কালেক্ট করতে করতে। ভালো করে বস্তাটা ধরো। হ্যাঁ হয়ে গেছে, ভালো করে ধরো। এক বস্তা প্রায় হয়ে গেছে, এটা দিলে মনে হয়ে যাবে এক বস্তা। হ্যাঁ, এবার দেখি
হয়ে যাবে, এক বস্তা হয়ে যাবে।
নামাতারি করছে, কিন্তু অনেক ভালোই লাগছে।
এই যে এক বস্তা হয়ে যাবে গাইস।
গাইস, এটা কি হলো? আম পাড়তে পাড়তে বৃষ্টি শুরু হয়ে গেছে। এটা আমাদের জন্য অনেক দুঃখজনক। জোরে জোরে বৃষ্টি হচ্ছে গাইস। যে গাছে রয়েছে তার জন্য অনেক টেনশন করছি, কারণ সে বৃষ্টিতে ভিজে যাচ্ছে। কিন্তু আমরা বৃষ্টি হোক যাই হোক, আজকে আমরা আম পেরেই ছাড়বো। দাঁড়ান দাঁড়ান ভাইয়া, আপনি কি নেমে আসছেন?
জি,
গাছে কি সব আম পাড়া হয়েছে?
উপরের দিকে সব আম পাড়া হয়ে গেছে, অল্প করে আর নিচে আছে, এগুলা আস্তে আস্তে পাকবে আর আস্তে আস্তে খাবা।
হ্যাঁ, কোনো সমস্যা হয়েছে গাছে উঠতে?
না,
কয় ঘন্টা ধরে আম পারলেন আপনি?
দুই থেকে আড়াই ঘন্টা।
তোমরা দেখতেই পারছো আমাদের দুই বস্তা আম হয়েছে। আচ্ছা ভাইয়া, কত ঘন্টা লাগলো আম পাড়তে?
আমাদের এই দুই বস্তা আম পাড়তে ফুল দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগেছে।
আচ্ছা ভাইয়া, এখানে কত কেজি হবে বা মন হতে পারে?
এখানে এখানে এক থেকে দেড় মণ আম হবে আর ষাট থেকে পঁয়ষট্টি কেজি, যাকে বলে এক থেকে দেড় মণ আম হবে।
আচ্ছা, গাছের আম সবগুলা পারলে কত কেজি হতো?
সব কেজি সব আম পারলে আপনার দুই থেকে তিন মণ আম হতো। এখনো গাছে আম আছে এক মণ মতো।
আচ্ছা, আপনার কি কষ্ট হয়েছে আম পাড়তে?
কষ্ট তেমন একটা হয় নাই।
এত কষ্ট করে আম পেড়ে আবার এত কষ্ট করে আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করলাম। ভালো লাগলে একটি লাইক করবেন। লাইক তো পাওয়ারই কথা, কারণ আমি এত কষ্ট করে ভিডিও বানালাম, আবার আমও পারলাম, কষ্ট করে খুঁটলাম। আপনারা প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।